israel রাষ্ট্রের জন্মের সংক্ষিপ্ত ইতিহাস। প্রথমে আমাদের জানা দরকার ইসরায়েলের ধর্মীয় ইতিহাস কি। ধর্মীয় ইতিহাস মোতাবেক নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঈশ্বর ইয়াওহে তাকে প্রতিশ্রুতি দেন যে পবিত্র ভূমি কেনান তার সন্তানাদিকে দেয়া হবে, যেটা এখন ইসরায়েলের ফিলিস্তিন অঞ্চল, অর্থাৎ তার বংশধররা এই এলাকারই মালিক হবে। ইব্রাহিম আলাইহিসসালাম এর প্রধান দুই পুত্র ইসমাইল আলাইহিসসালাম আর ইসহাক আলাইহিসসালাম। ভাগ্যক্রমে ইসমাইল আলাইহিসসালাম আর তার মা হাজেরাকে আরবের মক্কার নির্বাসনে পাঠানো হয়, আর ওদিকে কেনান দেশে রয়ে যান ইসহাক আলাইহিসসালাম। তার পুত্র ছিলেন ইয়াকুব আলাইহিসসালাম, যাকে জ্যাকব নামে চেনা হয়। ইয়াকুব আলাইহিসসালামের আরেক নাম ছিল israel, হিব্রুতে যার আক্ষরিক অর্থ ঈশ্বরের সাথে জয়ী। তার 12 সন্তানের নামে ইসরায়েলের 12 গোত্রের নাম রাখা হয়। ঘটনাক্রমে যখন এক মিশরীয় যুবরাজ নিজেকে রাজপরিবারের সমস্ত আয়েশ থেকে বিচ্ছিন্ন করে বহু বছর বাদে ইসরায়েলের নির্যাতিতদের নেতা হিসেবে আবির্ভূত হন, তিনি আর কেউ নন, নবী হযরত মুসা আলাইহিস সালাম। লোহিত সাগর পার করে তিনি israel জাতিকে নিয়ে যান ওপারে ফেরাউনের কবল থেকে মুক্ত করে। নবী মুসা আলাইহিসসালাম পেলেন আসমানি কিতাব তাওরাত, কিন্তু তখন একশ্বরবাদী ইহুদিরা পৌত্তলিকতায় মগ্ন হয়ে পড়েন। 40 বছর শাস্তি দেন আল্লাহ তাদেরকে। মরুর বুকে ঘুরপাক খেতে থাকে তারা। অবশেষে নবী ইউসা আলাইহিসসালাম এর নেতৃত্বে তারা কেনান দেশে উপনীত হয়। এবার তাদের কেনান জয়ের পালা। এখানে এসে আমরা বুঝতে পারি কেনান দেশের আদি নাগরিক কারা ছিল। তারা আর কেউ নয়, এখন আমরা যাদের ফিলিস্তিনি বলি, বলা চলে তারাই। তবে ফিলিস্তিনিরাও এখানে আসে ইসরায়েলের আসার কিছু আগে, খ্রিস্টপূর্ব 12 শতকে। ফিলিস্তিনিরা মূলত অরিজিনের, তারা এসেছিল কাফতর থেকে। তার আগে এখানে ছিল হিভাইট, জেবুসাইট, অ্যামরাইট, হিটরাইট, পেরিসাইট। এরা পৌত্তলিক ছিল এবং বাল, আশের ইত্যাদি দেবতার পূজা করত। ইসরায়েলিরা যখন কেনান দেশে থাকত তখন তারা স্থানীয়দের সাথে বিবাহ করে। ফলে পরবর্তী বংশধর এমনভাবে বাড়তে থাকে যে 87.5%ই হল কেনানীয় রক্ত। আর ফিলিস্তিনিরা নিজেদের কেনানীদের বংশধর বলেই জানে। তাই জিনগতভাবে তারা আসলে প্রায় একই, কেবল ধর্মবিশ্বাসে ছিল আলাদা। ইসরায়েলিরা যেখানে উপাসনা করত এক ঈশ্বরের, সেখানে ফিলিস্তিনিরা ছিল পৌত্তলিক। israel রাষ্ট্রের প্রথম রাজা হন তালুত। কালক্রমে তিনি ইসরায়েলের জনপ্রিয় রাজা কিং ডেভিড বা দাউদ হন এবং ইসলাম মতে নবীও। তার পুত্র সলোমন বা সুলেমান আলাইহিসসালাম তার রাজ্যকে আরো প্রসারিত করেন। তিনি প্রতিষ্ঠা করেন টেম্পল অফ সলোমন বা বাইতুল মুকাদ্দাস।
সুলাইমান বা সলোমনের মারা যাবার পর পুত্র রোহবামের রাজত্বকালে ইসরায়েলের পতন শুরু হয়, পৌত্তলিকতায় ডুবে যেতে থাকে। শক্তিমান ব্যাবিলন রাজ্যের আক্রমণে ইসরায়েলিরা বন্দী হয়ে পড়ে, তাদের নির্বাসন শুরু হয়, আর ওইদিকে israel রাষ্ট্র ধুলায় মিশে যায়। কিন্তু আল্লাহর চোখে শাস্তি শেষ হলে পারস্যের রাজা সাইরাস তাদের ব্যাবিলন থেকে মুক্ত করেন। এই সময় নবী হযরত দানিয়েল আলাইহিসসালাম এর কীর্তি উল্লেখযোগ্য। ফিরে এসে তারা পুনরায় বানায় ধ্বংসপ্রাপ্ত বাইতুল মুকাদ্দাস। আর নবী বা পাক ব্যক্তি হযরত উজাইর আলাইহিসসালাম আর নেহেমিয়া আলাইহিসসালামের নেতৃত্বে israel আবার ভালোর দিকে ফিরতে থাকে। তাছাড়া সাহায্য করেন হযরত হিজকিল আলাইহিসসালাম। যখন খ্রিস্টপূর্ব 322 সালে আলেকজান্ডার the great মারা গেলেন, তখন তার জেনারেলরা কামড়াকামড়ি শুরু করে দেন রীতিমতো। যেমন টলমি নিয়ে নিলেন পুরো ইহুদি অঞ্চলের দখল, যদিও পরে সিরিয়ার সেলুচিদদের হাতে খ্রিস্টপূর্ব 198 সালে হারিয়ে ফেলেন এই অঞ্চল। ওদিকে গ্রিক সভ্যতার সংস্পর্শে এসে ইহুদি ধর্ম প্রভাবিত হয়ে নতুন এক সেক্ট গড়ে ওঠে, যারা পরিচিত হয় হেলেনিস্টিক জু নামে। তাদের মাঝে ছিল গ্রিক সংস্কৃতির ছোঁয়া। মূলধারার ইহুদিরা তাদের ধর্মচ্যুত মনে করত। খ্রিস্টপূর্ব 63 সালে রোমান জেনারেল পম্পেই জেরুজালেম দখল করে নেন। যিশু জন্মের 47 বছর আগে আলেকজান্দ্রিয়ার যুদ্ধে 3000 ইহুদি সেনা পাঠানো হয়, যারা জুলিয়াস সিজার আর ক্লিওপেট্রাকে রক্ষা করে। রোমান সংসদ হেরোদ নামের একজনকে ইহুদিদের রাজা হিসেবে নিয়োগ দেয়। এইরকম সময়ে এই ইহুদি অঞ্চল যখন রোমান সাম্রাজ্যের অধীনে, তখন জন্মগ্রহণ করেন যীশু খ্রিস্ট ঈসা আলাইহিস সালাম। তিনি ছিলেন মসিহ, যিনি কিনা এই হতভাগ্য ইহুদি রাষ্ট্রকে উদ্ধার করবেন, নতুন আলোর পথ দেখাবেন। কিন্তু যখন যিশু ইহুদি ইমামদের দুর্নীতি নিয়ে কথা বলতে লাগলেন, তখন ইহুদিরা চক্রান্ত করলো যেন রোমান শাসককে বুঝিয়ে সুঝিয়ে যিশুকে ক্রুশে দিয়ে মেরে ফেলা যায়, এবং তাই করা হলো। ইহুদি মতে তারা যিশুকে ক্রুশে দিয়ে মেরে ফেলে। যদিও ইসলাম মতে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে অক্ষত রাখেন এবং তুলে নেন, যিনি শেষ সময়ে আবার ফেরত আসবেন। 64 সালে ইহুদি রুল জারি করা হয় যে সকল ইহুদিকে 6 বছর বয়স থেকে লেখাপড়া শিখতে হবে। তখন থেকে ইহুদিরা লেখাপড়াকে খুবই গুরুত্ব সহকারে নিত। 66 সালে রোমান সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে স্বাধীন রাষ্ট্র israel ঘোষণা করে বসে ইহুদিরা। তখন তাদের শায়েস্তা করা হয়, প্রায় 1 মিলিয়ন ইহুদি মেরে ফেলে। 131 সালে সম্রাট হাদ্রিয়ান ইহুদি ধর্ম নিষিদ্ধ করেন। জেরুজালেমের নাম পরিবর্তন করে রাখেন ইলিয়া কাপিতোলিনা। বাইতুল মুকাদ্দাসের জায়গায় জুপিটার মন্দির বসানো হয়, আর ইহুদি প্রদেশের নাম চেঞ্জ করে রাখেন প্যালেস্টাইন বা আরবিতে ফিলিস্তিন। তখন আবারও বিদ্রোহ করে ইহুদিরা, কিন্তু লাভ হয়নি। চতুর্থ শতকে সম্রাট কনস্ট্যান্টিনোপল জাতীয় ধর্ম হিসেবে খ্রিস্ট ধর্ম ঘোষণা করার পর মরণঘাত পায় ইহুদি ধর্ম। মোটামুটি বড় নিষেধাজ্ঞা নেমে আসে ইহুদিদের উপর। 611 সালের দিকে পারস্য সাম্রাজ্যের অধীনে পড়ে ইহুদিরা। ওদিকে বাইজান্টিন সম্রাট হেরাক্লিয়াস বা হারকিউলিসের কথা দেন ইহুদি অধিকার ফিরিয়ে দিবেন, কিন্তু দেননি। ইসলামী বিশ্বাস মতে 611 সালের এক রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ মিরাজে জেরুজালেম গিয়েছিলেন এবং সেই ধ্বংসপ্রাপ্ত জেরুজালেমের বাইতুল মুকাদ্দাসের ওখানে নামাজ পড়েছেন। 634 থেকে 36 সালে মুসলিম বাহিনী জেরুজালেম অধিকার করে নেয়। ক্রুসেডের আগ পর্যন্ত খুলাফায়ে রাশিদিনের শাসন করেন মদিনা থেকে। 691 সালে আব্দুল মালিক আজকের সেই সোনালী গম্বুজ নির্মাণ করেন। আর 705 সালে বানানো হয় মসজিদুল আকসা। 1099 সালে প্রথম ক্রুসেডে খ্রিস্টানরা জেরুজালেম দখল করে নেন, কিন্তু 1187 সালে সুলতান সালাহউদ্দিন আইয়ুবী আবার দখল করে নেন জেরুজালেম। এই সময় পর্যন্ত ইহুদিরা ওখানেই থাকত, কিন্তু ধীরে ধীরে ইউরোপে জায়গা করে নিতে থাকে তারা। ইউরোপের ব্ল্যাক ডেথ মহামারীর সময় ইহুদিদের অনেককেই খুন করা হয়। সন্দেহ ছিল তারা বুঝি কুয়ার পানিতে বিষ মেশাচ্ছে। আর স্পেনে খ্রিস্টান রাজত্বে মুসলিম আর ইহুদি দুই ধর্মের মানুষকে মারা শুরু হয়ে যায়, যেটার নাম কুখ্যাত স্প্যানিশ ইকুইজিশন। ততদিনে 1497 সাল চলে এলো। ইহুদিরা পালিয়ে রোম, পোল্যান্ড কিংবা ওসমানী সাম্রাজ্যে চলে গেল। 1538 সালে সুলতান সুলেমান জেরুজালেম ঘিরে বিখ্যাত দেয়াল তুলে দেন, যেটা এখন ওয়াল অব জেরুজালেম নামে পরিচিত। এরপর কালের বিবর্তনে 19 শতকে ইহুদিরা ইউরোপে অধিকার পেতে শুরু করলো। তখন অর্ধেক ইহুদি থাকতো রুশ রাজ্যে। এই রাশিয়ান ইহুদিরা 1982 সালে হোভেভেই জিউন নামের আন্দোলন শুরু করেন। জিউন বা জায়ন হল জেরুজালেমের এক পাহাড়। এই আন্দোলনের অর্থ হলো জিউনের জন্য ভালোবাসা। মূলত জেরুজালেম ফিরে পাবার জন্য এক আন্দোলনের সূচনা সেটা, জায়নিস্ট আন্দোলন। তারা মৃত হিব্রু ভাষা জীবিত করতে শুরু করলো। 1896 সালে Theodor Herzl the Jewish state নামে এক লিখনী প্রকাশ করেন, যাতে তিনি বলেন, ক্রমবর্ধমান ইউরোপীয় ইহুদি বিদ্বেষের একমাত্র সমাধান আলাদা এক ইহুদি রাষ্ট্র। 1897 সালে জায়নিস্ট সংঘ গড়ে তোলা হলো। প্রথম জায়নিস্ট কংগ্রেসে লক্ষ্য ধার্য করা হয় প্যালেস্টাইনে ইহুদি রাষ্ট্র গড়ে তুলতে। বেলফোর ঘোষণার পরোক্ষ সমর্থন 1922 সালে লিগ অব নেশনস দিয়ে দেয়। 1928 সালে জিএনসি বা জিউস ন্যাশনাল কাউন্সিল গঠিত হয় ফিলিস্তিনে।
1929 সালে প্রথম বড় ইহুদি মুসলিম দাঙ্গা হলো জেরুজালেমের ওয়েলিং ওয়াল নিয়ে। ফলে 1931 সালে জায়নিস্টরা উরগুন জাই লিউমি নামে এক মিলিশিয়া প্রতিষ্ঠা করে। এই ইহুদি সন্ত্রাসী সংগঠন 1946 সালে জেরুজালেমের কিং ডেভিড হোটেলে বোমা বিস্ফোরণ করে এবং 1948 সালে ইহুদি অধিকার আদায়ের লক্ষ্যে দেইর ইয়াসিন গ্রামে গণহত্যা করে। 1933 সালে নাৎসিদের সাথে চুক্তিতে আরো 50,000 ইহুদি ফিলিস্তিনে চলে আসে। প্রায় 2.5 লাখ ইহুদি এলো ফিলিস্তিনে। এরপর শুরু হয়ে গেল সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার। প্রায় 6 মিলিয়ন ইহুদি হত্যা করে নাৎসিরা। মোটামুটি এই যুদ্ধের শেষ হবার মধ্য দিয়ে আমেরিকার ইহুদিরা জায়নিস্ট মুভমেন্টের মাথা হয়ে দাঁড়ায়। 1947 সালের ব্রিটেনের লেবার সরকার এই ঝামেলাটা সদ্য গঠিত জাতিসংঘকে হ্যান্ডেল করার জন্য প্রস্তুত হয়। 1947 সালের 15 মে গঠিত হয় United Nations Special Committee on Palestine, যা পরে প্রস্তাব দেয় স্বাধীন এক আরব রাষ্ট্র, স্বাধীন এক ইহুদি রাষ্ট্র এবং জেরুজালেম শহর, এই তিন ভাগে। সামান্য কিছু এদিক ওদিকের মাধ্যমে জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে এই প্রস্তাব বিষয়ে ভোট হয়। ফলাফলস্বরূপ ইহুদি সমাজে উচ্ছ্বাস আর আরব সমাজে অসন্তুষ্টি ছড়িয়ে পড়ে। এই অঞ্চলে দাঙ্গা শুরু হয়ে যায়। প্রায় 1 লাখ আরব ইহুদি প্রধান এলাকা ছেড়ে চলে যায়। আমেরিকা তখন ফিলিস্তিন ভাগ করার প্রস্তাব থেকে সমর্থন গুটিয়ে নেয়, কিন্তু 7 ফেব্রুয়ারি 1948-এ ব্রিটেন নতুনতর সাপোর্ট দেয়। জায়নিস্ট নেতা ডেভিড বেন গুরিয়ন বাধ্যতামূলক করলেন সকল ইহুদি নারী পুরুষকে মিলিটারি ট্রেনিং নিতে হবে। 1948 সালের 14 মে শেষ ব্রিটিশ সামন্ত এই এলাকা ছেড়ে চলে যায়। সেদিন তেল আবিব মিউজিয়ামে জুইশ পিপলস কাউন্সিল জড়ো হয় এবং israel রাষ্ট্রের অস্তিত্ব ঘোষণা করে। সাথে সাথে মার্কিন প্রেসিডেন্ট ট্রুম্যান এবং সোভিয়েতের স্টালিন স্বীকৃতি দেয় ইসরায়েলকে। তবে আরব লীগের মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন, ইরাক প্রত্যাখ্যান করে। আরব রাষ্ট্রগুলো তখন ফিলিস্তিনের দিকে এগিয়ে যায় এবং শুরু হয় প্রথম আরব israel যুদ্ধ। আরব রাষ্ট্রগুলো অ্যাটাক করে, কিন্তু সদ্যজাত ইসরায়েলের তখনও কোনো ভারী অস্ত্র ছিল না। তখন জাতিসংঘ অস্ত্র নিষেধাজ্ঞা জারি করে এই অঞ্চলে ইসরায়েলকে রক্ষা করতে, কিন্তু চেকোস্লোভাকিয়া সেই ব্যান ভঙ্গ করে ইসরায়েলকে অস্ত্র সাপ্লাই দেয়। 11ই জুন এক মাসের শান্তি চুক্তিতে বাধ্য করে জাতিসংঘ। তবে মারা যায় ইসরায়েলের 6,000 মানুষ, যেখানে মোট জনসংখ্যা ছিল 6.5 লাখ। 7,26,000 ফিলিস্তিনি দেশ ছাড়া হয়। 1947-এর 11ই মে জাতিসংঘে সদস্যপদ পেয়ে যায় israel.
ইসরায়েলের সংসদ নেসেট প্রথম মিলিত হয় তেল আবিবে। এরপর 1949 সালের সিজফায়ারের পর চলে যায় জেরুজালেমে। জানুয়ারিতে প্রথম নির্বাচনে নির্বাচিত হয়ে ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী হন ডেভিড বেন গুরিয়ন। 1951 সালের মাঝেই ইমিগ্রেশনের কারণে ইসরায়েলের জনসংখ্যা হয়ে গেল দ্বিগুণ। 1958 সালে সংখ্যাটা দাঁড়ায় 20 লাখে। 1977 সালে রাবিন এক কেলেঙ্কারিতে সরে যান আর শিমন পেরেজ প্রধানমন্ত্রী হন। তবে নির্বাচনে জিতে মেনামেখ বেগিন প্রধানমন্ত্রী হয়ে যান। 30 বছরের শত্রুতা ঝেড়ে মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত জেরুজালেম ভ্রমণে যান। মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার সাদাত আর বেগিনের সাথে মিলিত হয়ে ক্যাম্প ডেভিডে এক শান্তি চুক্তিতে রূপরেখা অঙ্কন শুরু করেন। পশ্চিম তীর আর গাজা এলাকা ফিলিস্তিনের অধিকারে থাকবে। ওদিকে 1979 সালে ইরানি ইসলামী বিপ্লব থেকে পালিয়ে আসে প্রায় 40,000 ইহুদি। 1984 সালে ইথিওপিয়াতে দুর্ভিক্ষ চলাকালে 8,000 ইথিওপিয়ান ইহুদিকে উড়িয়ে নিয়ে আসা হয় ইসরায়েলে। 1985 সালে লেবানন থেকে সব ইসরায়েলি সামন্ত সরিয়ে নেওয়া হয়। 1992 সালে আবারও জয়ী হয় রাবিন। 96 সালে নির্বাচনে নেতানিয়াহু জিতেন। সেপ্টেম্বরে ফিলিস্তিনি দাঙ্গায় 80 জন মারা যায়। 99 এর জুলাইয়ের নির্বাচনে এহুদ বারাক জিতে যান, কিন্তু 2001 সালে নির্বাচনে জিতেন এরিয়েল শারন। তিনি 2002 সালে পশ্চিম তীরে ব্যারিয়ার বানানো শুরু করেন। এর প্রতিবাদে ফিলিস্তিনের গাজা থেকে সেখানে মর্টার হামলা হতে লাগলো, আর লেবানন থেকে হিজবুল্লাহর আক্রমণ অব্যাহত ছিল। 2004 সাল থেকে একদম পুরোদমে গাজায় প্রতিশোধ নিতে নামে israel। চলতে থাকে অপারেশন। 2009 সালে নেতানিয়াহু ক্ষমতায় আসেন এবং এখনো রয়েছেন। 2011 সালে হামাস আর ইসরায়েলের চুক্তি হয়, যার ফলে সেই কিডন্যাপ করা ইসরায়েলি সেনার বিনিময়ে israel 1027 ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেয়। 2012 সালের নভেম্বরে হামাস নেতা আর হামাস একত্রে সরকার গঠন করতে রাজি হন। তখন israel শান্তি চুক্তি করতে বসতে অস্বীকৃতি জানায়। 2014 সালের 8 জুলাই হামাসের রকেট হামলায় উত্তর ইসরায়েলের গাজা এলাকায় বড় আকারের আক্রমণ শুরু হয়। এখন israel ফিলিস্তিন দ্বৈরথ চলছেই। 2005-এর হিসাব মতে জেরুজালেমে 7,19,000 মানুষ বাস করত, আর 4,65,000 ইহুদি আর 2,32,000 মুসলিম। ইহুদিরা পশ্চিমে আর মুসলিমরা পূর্ব দিকে বাস করে। israel ছাড়া বিশ্বের আর কোনো দেশই বলে না যে জেরুজালেমকে রাজধানী করবার অধিকার রাখে israel, কারণ এই শহর ঘিরে আছে খ্রিস্টান, ইহুদি আর মুসলিম তিন ধর্ম অবলম্বীদের তীর্থস্থান। এই পবিত্র ভূমি নিয়ে মারামারি করার পেছনের কারণ হলো সেই একটাই, কারা এর আসল মালিক।